একটা প্রস্তাব দেয়া হয়েছে যে ধর্মনিরপেক্ষতা ইত্যাদি এগুলো বিলুপ্ত করা হোক। এখন বিভ্রান্তিটা ওই জায়গায়, আমরা সেখানে বলেছি একমত নই, কিন্তু আমরা এই চাই। কিন্তু সবাই মনে করছে যে ধর্মনিরপেক্ষতা বাতিলের কথা বলছে, আপনারা সেটা একমত নন কেন? বিষয়টা তা নয়। আমরা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যহীনতা ভারসাম্যের প্রস্তাব করেছি, নতুন করে রাষ্ট্রপতির হাতে কিছু ক্ষমতা দেওয়ার প্রস্তাব করেছি, আমরা পঞ্চাশ আসন থেকে মহিলা আসন একশত উন্নীত করার প্রস্তাব করেছি। এই যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সুনির্দিষ্টভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ডিসেম্বরের আগে একটা রুটম্যাপ অবশ্যই আমরা চাইব।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
আমরাও কালকে পরশু খেয়াল করছি বিভিন্ন মিডিয়াতে এবং কয়েকটা পত্রিকায় আর সামাজিক মাধ্যমে এই বিষয়ে যথেষ্ট লেখালেখি হচ্ছে যে বিএনপি কি ধর্মনিরপেক্ষতায় ফেরত গেল। এখানে মিস ইন্টারপ্রিট করা হয়েছে। যেটা স্প্রেডশিট আমাদেরকে দেয়া হয়েছিল জাতীয় ঐক্যমত্য কমিশন থেকে সংবিধান সংস্কার কমিশনের রিপোর্টের ভিত্তিতে, এটা আসলে একটা অপূর্ণাঙ্গ বিষয়, কারণ আমরা বিস্তারিত রিপোর্ট জমা দেব বলেছি, সেটা জমা দিয়েছি আমরা বিস্তারিত রিপোর্ট, যেটা সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদন, যেটা পঁয়তাল্লিশ পৃষ্ঠা থেকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত প্রায় একশো পাঁচটা সুপারিশ আছে। সেই একশো পাঁচটা সুপারিশের প্রত্যেকটি আমরা অ্যাড্রেস করে বিস্তারিত প্রতিবেদন দিয়েছি। কিন্তু স্প্রেডশিটে যেভাবে হ্যাঁ না জবাব দিতে বলা হয়েছে, এটা বিভ্রান্তির সৃষ্টি করেছে, সেটা আমরা সেদিনও উল্লেখ করেছি। এখানে স্প্রেডশিটের আইটেম নম্বর ফাইভ, সিক্স এবং সেভেনে সংবিধানের মূলনীতি এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি বিষয়ে ওনারা যেটা বলেছেন যে সংবিধানের মূলনীতিতে বহুত্ববাদের কথা বলেছেন, সাম্য, মানবিক মর্যাদা ইত্যাদির কথা বলেছেন, বাট বহুত্ববাদ সহ আর অন্যান্য বিষয়গুলোর সাথে আমরা একমত নই এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে আর সংবিধানের মূলনীতি হিসেবে আমরা একমত নই। এরপর আমাদের মন্তব্য দিয়েছি, সেই মন্তব্যটা আর কেউ এখানে উল্লেখ করে না। মন্তব্যটা হচ্ছে আমরা সংবিধানের প্রস্তাবনার অংশে আমরা সংবিধানের প্রস্তাবনার কি চাই সেটা উল্লেখ করেছি যে পঞ্চদশ সংশোধনী পূর্ববর্তী অবস্থা বহাল চাই। প্রশ্ন আসতে পারে পঞ্চদশ সংশোধনী পূর্ববর্তী অর্থাৎ ত্রয়োদশ চতুর্দশ সংশোধনীতে যা ছিল, মূলত এটা পঞ্চম সংশোধনীতে রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সময়ে পঞ্চম সংশোধনী যেটা গৃহীত হয় সেটা বাকশালকে রিপিল করে, বাকশালকে বিলুপ করে গণতন্ত্রের যাত্রা যেটা দিয়ে বহুদলীয় গণতন্ত্রের যাত্রা শুরু হয়, সেই সংবিধানের প্রস্তাবনাকে আমরা অ্যাপ্রুভ করি, সেটাই আমরা বহাল চেয়েছি। এখন সেটার মধ্যে আছে মহান আল্লাহর উপর আস্থা, বিশ্বাস, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র অর্থাৎ সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচার, সেটা আমরা বহাল চেয়েছি এবং সেই প্রিয়াম্বলের সেই প্রস্তাবনার পুরোটা আমরা ওইভাবেই জবাব দিয়েছি যে আমরা এটা চাই। এখন যদি কেউ বলে যে পঞ্চদশ সংশোধনীর পূর্বাবস্থা অর্থাৎ পঞ্চম সংশোধনীতে গৃহীত প্রস্তাবাবলী মানে প্রস্তাবনার অংশটি, সেভাবে আমরা বলে দিতে পারি।
আর রইল রাষ্ট্র পরিচালনার মূলনীতি সম্পর্কে যে বলেছে, প্রায় একই জিনিস, কিন্তু রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো আট, নয়, দশ এবং বারো এই অনুচ্ছেদগুলোতে বিধৃত আছে। সেই অনুচ্ছেদগুলোর বিষয়ে সংস্কার কমিশন থেকে যে সুপারিশ করা হয়েছে, এই যে তারা একই বিষয়গুলো ওখানে রিপ্লেস করতে চেয়েছেন। যেমন একটা প্রস্তাব দেয়া হয়েছে যে ধর্মনিরপেক্ষতা ইত্যাদি এগুলো বিলুপ্ত করা হোক। এখন বিভ্রান্তিটা ওই জায়গায়, আমরা সেখানে বলেছি একমত নই, কিন্তু আমরা এই চাই। হ্যাঁ, আমরা চেয়েছি পঞ্চম সংশোধনীতে যেটা গৃহীত হয়েছে, যেটা পঞ্চদশ সংশোধনীর পূর্বাবস্থা, সেইটা আমরা বহাল করা হোক, সেটা চেয়েছি। কিন্তু সবাই মনে করছে যে ধর্মনিরপেক্ষতা বাতিলের কথা বলছে, আপনারা সেটা একমত নন কেন? বিষয়টা তা নয়। আমরা পরিষ্কার করার জন্য বলছি যে আপনাদের যে প্রতিস্থাপন, বহুত্ববাদ সহ অন্যান্য বিষয়, এই বিষয়গুলো একসাথে আসতে হবে। পাঁচ, ছয়, সাত যদি একসাথে আপনারা রিড করেন, তাহলে সেই বিষয়গুলোতে আমরা কেন একমত নয় এবং আমরা কেন বিকল্প প্রস্তাব হিসেবে আমাদের প্রস্তাবনা, যেগুলো আমাদের পূর্বে প্রস্তাবনা ছিল, প্রস্তাব ছিল সংস্কার কমিশনের কাছে, সেটা আমরা বলেছি আবার যে আমরা আগেও প্রস্তাব আকারে দিয়েছিলাম আপনাদের কাছে, এখনো এর জবাব আমরা বলতে চাই যে আমরা রাষ্ট্র পরিচালনার মূলনীতির অংশটি পঞ্চম সংশোধনী অর্থাৎ পঞ্চদশ সংশোধনীর পূর্বের অবস্থাকে বহাল চাই, অর্থাৎ জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র অর্থাৎ অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার, মহান আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস, এই বিষয়গুলো রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে গণ্য হবে, যেটা পঞ্চম সংশোধনীতে গৃহীত হয়েছিল বাকশালের বিলুপ্তির পরে। তো এটা আমরা আজকে পরিষ্কার করে আপনাদের কাছে বললাম। আশা করি এই বিষয়ে আর কোনো বিভ্রান্তি থাকবে না।
মানে হচ্ছে যে আমাদের এখন মানে সংবিধানে যেটা আছে রাষ্ট্র ধর্ম বা ধর্মনিরপেক্ষতা নিয়ে যে কথা।
রাষ্ট্রধর্ম নিয়ে কোনো সুপারিশ তো বাতিলের আসেনি, সেটা সংস্কার কমিশন মেনে নিয়েছে, আমরা তার সাথে আগেই একমত, এ বিষয়ে কোনো মন্তব্য তাদের আসেনি।
অনেকে বলছেন, বিশেষজ্ঞ বিশ্লেষক রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন, তারা বলছেন যে আপনারা দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত যে সংবিধান রেখে এসেছিলেন বা যে সংবিধানে কাজ করেছেন, আপনারা সেখানে ফিরতে চান। এই ব্যাখ্যা কি আসলে সেদিকেই নিয়ে যায়?
বিষয়টা তা নয়, সংবিধানের মূলনীতি এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি বিষয়ে কথা বলছি, কিন্তু অন্যান্য বিষয়ে আমরা যে সমস্ত প্রস্তাবনা দিয়েছি তা কি দুই হাজার এক থেকে ছয় সালের সংবিধানের উপরে ব্যাপক সংশোধনী আনি নাই? আমরা আমরা উপরাষ্ট্রপতির প্রচলন প্রস্তাব করেছি, ডেপুটি প্রাইম মিনিস্টারের প্রচলন করেছি, উভয় কক্ষে ডেপুটি স্পিকারের বিরোধী দল থেকে নিয়ে আসার প্রস্তাব করেছি, আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব করেছি, আমরা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যহীনতা ভারসাম্যের প্রস্তাব করেছি, নতুন করে রাষ্ট্রপতির হাতে কিছু ক্ষমতা দেওয়ার প্রস্তাব করেছি, আমরা পঞ্চাশ আসন থেকে মহিলা আসন একশত উন্নীত করার প্রস্তাব করেছি। ইত্যকার অনেক রকমের আমরা প্রস্তাব করেছি যেটা গণতান্ত্রিক সংস্কারের মাধ্যমে রাষ্ট্রে তিনটি অঙ্গের মধ্যে একটি ভারসাম্যমূলক ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। এটা বলা হয় অনেকগুলো মামলা দিয়ে, যেমন জাস্টিস খায়রুল হক সাহেব যে ফিফথ অ্যামেন্ডমেন্ট বাতিল করেছেন, সেই ফিফথ অ্যামেন্ডমেন্টের বিষয়টা হচ্ছে যে সুপ্রিম কোর্টের কোনো প্রেসিডেন্টের মাধ্যমে নতুন ল ক্রিয়েট করা যায়, কেন abrogate the existing provisions legislations, সেটা যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে আবার গৃহীত না হবে। যেমন ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় যেটা ইনজাস্টিস খায়রুল হক সাহেব দিয়েছিলেন, যেটা এখন চ্যালেঞ্জটা এখনো রিভিউতে আছে, সেইটার ভার্ডিক্ট পার পাশ হওয়ার আগেই এটা গত ফ্যাসিস্ট সরকার দুই হাজার এগারো সালের সম্ভবত জুনে এটা পঞ্চদশ সংশোধনী তারা পাশ করে, সেটাকে আমরা বলি যে এটা আনকনস্টিটিউশনাল। আমরা অনেক এই বিষয়ে বক্তব্য রেখেছি, সেটা কোর্টে অলরেডি কিছু অংশ বাতিল হয়েছে, কিছু অংশ পুনর্বহাল করেছে এবং বাকিটা নির্বাচিত পার্লামেন্টের বিবেচনার জন্য ছেড়ে দিয়েছে। তো তার মানে কি বাকিটা পার্লামেন্টে বিবেচিত হবে। এখন যারা মুন সিনেমা হলের মামলার মধ্য দিয়ে কিছু সংবিধান বাতিল করে দেয়, যারা অপূর্ণাঙ্গ জাজমেন্টের ভিত্তিতে সংবিধানের পরিবর্তন করে একটা একনায়কতান্ত্রিক সিস্টেম করে, এগুলো অনেক কিছু আওয়ামী লীগের সময় হয়েছে। যাতে এগুলো না হতে পারে সেজন্য আমরা রাষ্ট্রের তিনটা অঙ্গের মধ্যে পরিপূর্ণ একটা ভারসাম্যমূলক অবস্থা, যেটা সেপারেশন অফ পাওয়ার থিওরির মূল কথা, যে there must be harmonious cooperation in between all organs of the in between all the organs of the state, যেটা আছে সেটা যদি বহাল হয় তাহলে রাষ্ট্রে একটি ভারসাম্যমূলক ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা সৃষ্টি হবে। এটা ছিল আমাদের মূল কথা এবং সেই লক্ষ্যে আমরা বহু প্রস্তাব দিয়েছি। আপনাদের কাছে নিশ্চয়ই সেই প্রস্তাবের কপিগুলো ইতিমধ্যে আছে, যেটা সংস্কার কমিশনে দিয়েছি। যদি এরপরও আপনারা চান আমরা এখান থেকে দিতে পারি। ধন্যবাদ।
সাদুল ভাই, আমরা একটু পিছন দিকে একটু ফিরে যাই। সেটা হচ্ছে যে আপনি বলছেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে সময় চেয়েছেন তার সাথে বসার জন্য, সময়টা কি দিয়েছে কিনা
এই বিষয়ে শেষ করো, এই বিষয়ে শেষ করে তারপরে কথা বলবো।
তাহলে আর একটা প্রশ্ন, জরুরি অবস্থা জারি প্রসঙ্গে আপনারা একটা আপনাদের মন্তব্য দিয়েছেন ওটা একটু জানতে চাই, কারণ জাতীয় সাংবিধানিক কমিশনের মাধ্যমে তারা প্রস্তাব করেছে জরুরি অবস্থা জারি, কিন্তু আপনারা।
এটা?
আমরা ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, যেটা এনসিসি নামে তারা অভিহিত করেছে, সেই ব্যবস্থাই তো আমরা স্বীকার করি না। এরকম নতুন ব্যবস্থার মধ্য দিয়ে অনির্বাচিত ব্যক্তিদের দ্বারা রাষ্ট্র পরিচালনা এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদাবলিতে পদায়ন করে, এগুলো যদি হয় তাহলে আর এক্সিকিউটিভ এবং লেজিসলেচারের কোনো গুরুত্ব থাকবে না। তো সেই ব্যবস্থা আমরা অ্যাপ্রুভ করিনি। আর এনসিসির মাধ্যমে জরুরি অবস্থা প্রবর্তনের জন্য যে কথাটা বলেছেন সেটা একে তো এনসিসি আমরা মানি না, দ্বিতীয় হচ্ছে জরুরি অবস্থা জারির সময়ে তারা যে প্রস্তাব করেছে যে মানুষের যে সমস্ত মৌলিক অধিকারগুলো স্থগিত থাকে এগুলো স্থগিত থাকবে না, তারা রিট করতে পারবে, অন্যান্য বিষয়ে মৌলিক অধিকারগুলো থাকবে। তো জরুরি অবস্থার মানে কি? জরুরি অবস্থার মানে হলো যে কিছু কিছু অধিকার স্থগিত থাকবে। তো সেই জন্য আমরা বলেছি এটা বোধহয় বাস্তবায়ন নয়, সেই বিষয়ে আমরা একমত হতে পারলাম না।
আচ্ছা,
এনি
আমি ওই ওই সংলাপের যে আলোচনা, আমরা তো দেখেছি পাঁচই আগস্ট পরবর্তী রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। এখন যে সংস্কার প্রস্তাবগুলো ওনারা একশো ছেষট্টিটি প্রস্তাবনা দিয়েছে, সেগুলো নিয়েও আলোচনা পর্যালোচনা হয়। কিন্তু এখন আপনারা প্রধান উপদেষ্টার সময় চেয়েছেন, সেটা কি একদম নির্দিষ্ট নির্বাচনের রোডম্যাপ জানার জন্য আপনারা সংলাপে যাবেন কিংবা আলোচনায় যাবেন?
না, অবশ্যই এইটা একটা বিষয় থাকবে এই যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সুনির্দিষ্টভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ডিসেম্বরের আগে একটা রুটম্যাপ অবশ্যই আমরা চাইব, যাতে উনি ক্লিয়ারলি জাতির সামনে যথাযথ প্রক্রিয়ায় উপস্থাপন করেন, যাতে জাতির মধ্যে যে একটা অনিশ্চিত অস্থিরতা ভাব আছে এবং রাজনীতির মধ্যে একটা স্থিতিশীলতা আসে, অর্থনৈতিক কর্মকাণ্ডে যাতে একটা গতিশীলতা আসে, সেই সেগুলো লক্ষ্য রেখে আমরা বলবো যে এটা যথেষ্ট সময়। তার আগে নির্বাচন কমিশনের সাথে আমরা আলোচনা করেছি, তারা জুনের মধ্যে সমস্ত প্রিপারেশন সমাপ্ত করতে পারবে এবং মাননীয় প্রধান উপদেষ্টা ইতিপূর্বেও আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য ওনারা সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করছে। যেহেতু বিভিন্ন বিষয়ে বিভিন্ন পক্ষের বক্তব্যে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, সেটা পরিষ্কার করার জন্য আমরা ওনার কাছে আহ্বান জানাবো।
Thank you. Salahuddin ভাই, শেষ একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে মানে আমাদের প্রধান উপদেষ্টা এবং নরেন্দ্র মোদী সাহেবের বৈঠক দক্ষিণ বিমস্টেক সম্মেলনের
আমরা কোথায় ছিলাম, আবার তুমি আন্তর্জাতিকে যাচ্ছ।
সামগ্রিক সব বিষয়ে তো আলোচনা আপনার সাথে, একটা টপিকে তো আর হয় না। তো ওই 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 আলোচনার সূত্র ধরে সেই আলোচনার মধ্যে আমাদের পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে ফেরত দেওয়ার প্রসঙ্গ দিয়ে এসছে, বিচারের প্রসঙ্গ দিয়ে এসছে, এবং এই বিষয়টাকে আপনারা আসলে কীভাবে দেখছেন?
এ বিষয়ে আমাদের প্রতিক্রিয়া তো মানে মহাসচিব আগেই দিয়েছেন, আমরাও কথা বলেছি, তো অনেক পুরাতন দলের পক্ষে প্রতিক্রিয়া তো দেওয়া হয়েছে আগে। আমরা ওনার ভিজিটকে স্বাগত জানিয়েছি। উনি যে সমস্ত প্রসঙ্গে কথা বলেছেন ভারতের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে, সেগুলো যথাযথ বলে আমরা মনে করি। এগুলো মানুষের, বাংলাদেশের মানুষের প্রাণের দাবি, এ সমস্ত বিষয়ে আলোচিত হয়েছে। সুতরাং আমরা বলেছি যে তার আলোচনাটা জাতি গ্রহণ করেছে, আমরা সেটাকে সাধুবাদ জানিয়েছি।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।